পরে বিভিন্ন পরিবহনের যারা ড্রাইভার, তারাও কিন্তু আমাদের মতোই রাস্তায় থাকে।
জি জি।
তো আমরা জানি এই রৌদ্রের তীব্রতা বা রৌদ্রে এই যে কষ্টটা, তো আমরা যেমন কষ্ট করি ওরাও ওই রকম কষ্ট করে এবং ওরা খুব দুঃখী। ওরা যা ইনকাম করে সেই ইনকামটুকু দিয়ে ছেলে সন্তান পরিবারকে লালন পালন করে। দেখা যায় যে ওরা ইচ্ছে করলেও একটু তরমুজ কিনে খাবে না, ইচ্ছে করলেও এক বোতল পানি কিনে খাবে না। তো আমাদের এটা কিন্তু ক্ষুদ্র আয়োজন।
জি স্যার।
আমাদের প্রতিটা মানুষ যদি এই তীব্র তাপদাহে একটু যে রিক্সায় উঠতেছি, রিক্সা ভাড়াটার সাথে যদি এক বোতল পানি খাওয়ার জন্য আরও 10টা টাকা দিয়ে দেয়, তাহলে কিন্তু প্রত্যেকেই প্রত্যেককে সহযোগিতা করলো। আমরা এই বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে সবাইকে বলবো, এই তীব্র তাপদাহ আমরা ট্রাফিক পুলিশ যেভাবে মানে কি বলবো অনুভব করছি, আমাদের এটা মানে আমাদের জন্ম মানে চাকরিটাই যেহেতু ট্রাফিকে, আমাদের এটা ভোগ করতেই হবে।
আপনি একটু নিয়ে। জি জি।
যেমন রৌদ্র তেমন বৃষ্টি তেমন শীত। তো আমরা চাইবো, আমরা যেমন বুঝে এই রিক্সাওয়ালা বা বিভিন্ন ড্রাইভারকে সহযোগিতা করতে চাচ্ছি, তো আপনারাও একটু অনুভব করেন যে গরিব মানুষগুলো অনেক কষ্টে আছে।
আরো কেউ। জি জি জি
Dhaka metropolitan police commissioner Habibur Rahman Habib sir, ওনার নির্দেশেই আমরা করছি এবং প্রতিটা পয়েন্টে যে যতটুকু যার সামর্থ্য যতটুকু আছে ওইটুকু নিয়ে আমাদের মেসেজ হচ্ছে এক বোতল পানি নিয়ে হলেও দাঁড়িয়ে যাও একটা রিক্সাওয়ালাকে দাও, এটাই মেসেজ, মানুষ মানুষের জন্য।
জি জি। দাঁড়িয়ে মানুষ মানুষের জন্য।
এবং আমরা এই মাধ্যমে এটাই মেসেজ দিচ্ছি, প্রত্যেকেই করোনাকে যেমন আমরা জয় করতে পেরেছি, ইনশাআল্লাহ প্রত্যেকেই যদি আমরা এইভাবে এক বোতল পানি নিয়ে দাঁড়াই, এই তীব্র তাপদাহ থেকে আমরা সবাই বাঁচবো।
এই হিট ওয়েভ।
এখন আমাদের বাঁচতে হবে।
জি sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you, thank you.
বাঙালি।
কেমন লাগতেছে যে আপনাকে যে স্যার দিল? হ্যাঁ, কিরকম বলেন তো, এই যে তরমুজ আর পানি পেয়ে আপনার কেমন লাগতেছে?
খুশি লাগতাছে গরমের জন্যে।
কারণ কি? গরমের জন্যে। তাদের এই যে পুলিশের যে উদ্যোগ, এতে আপনি খুশি?
খুশি।
বলেন।
বাঁচতে হবে, আসো।